আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো স্থানটি হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, মাদারীপুর শিবচর। তো যাচ্ছি একটি কাজে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যাচ্ছি। তো সেখানে দেখাবো কীভাবে সময়ের সাথে সাথে বদলে গেছে এলাকার চিত্রগুলো। তো আমরা খুলনা হাইওয়ে রোডের পাশ দিয়ে পাশ ধরে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে মনে হচ্ছে যে রাঙামাটি কোনো অঞ্চল বা কোনো পাহাড়ি অঞ্চলের সেই সুন্দর সবুজ শ্যামলের গাছপালা, সেই চিত্রগুলো কিন্তু খুবই ফুটে উঠেছে। তো আমি এখন আছি একটি সেতুর উপরে, খুলনা হাইওয়ে রোডের এই সেতুটি। এখানে কয়েকটি লেন রয়েছে, যেমন এলাকার গাড়িগুলো চলার জন্য সাধারণত লোকাল গাড়িগুলো সেটার জন্য একটি লেন, এবং হাইওয়ে গাড়ি চলার জন্য দুটি লেন করা হয়েছে, ডানে একটি বাঁয়ে একটি। তো আমরা কিন্তু এলাকা দিয়ে যে লোকাল গাড়িগুলো চলে সেই রাস্তা ধরে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন যতদূর কিন্তু যাচ্ছি শুধু সবুজ শ্যামলের যেই সমারোহ সেটা কিন্তু ফুটে উঠেছে। তো এখন আমরা যেই পদ্মা সেতুর এই হাইওয়ে রোডের যে ব্রিজগুলো হয়েছে সেই একটি ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি আমরা। তো সেখানটাতে কিন্তু ব্রিজের নিচের চিত্র কিন্তু আরো খুবই সুন্দর লাগছে। তো এই যে ব্রিজের নিচ ধরেই কিন্তু আমরা সেই প্রত্যন্ত যে গ্রাম অঞ্চলের কথা বলেছিলাম সেই গ্রাম অঞ্চলের দিকে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন সেতুটি, এটি কিন্তু রেল লাইনের সেতু। তো যে হাইওয়ে রোডের কথা বলেছিলাম সেটার পাশ দিয়ে কিন্তু রেল লাইন বয়ে গেছে। সেই রেলের দিয়ে কিন্তু আমরা এখন সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে প্রবেশ করছি। তো আমরা রয়েছি একটি শাখা রোডে, সেই রোড দিয়ে ধরেই কিন্তু যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু যেই বাড়িঘর রয়েছে, কিন্তু এই রাস্তাটা হওয়ার কারণে কিন্তু এই বাড়িগুলার কিন্তু চিত্রই চেঞ্জ হয়ে গেছে। তো আমি মোটামুটি আরো 10-12 বছর আগে এসেছিলাম এদিকে, তখন কিন্তু রাস্তাটা পিচ ঢালাই ছিল না, ইটের সোলিং ছিল। এখন কিন্তু এলাকার অলিতে গলিতে কিন্তু রাস্তা পিচ ঢালাই হয়ে গেছে। এক কথায় বলতে গেলে এই এলাকা দিয়ে অনেক উন্নয়ন হয়েছে। তো সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর গ্রামের যেই সৌন্দর্য সেটা কিন্তু শুধু আমার না, সবারই ভালো লাগে। সেজন্যই কিন্তু ওই ভিডিওতে আসা। সবাই দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু সৌন্দর্যের দিকে আমরা যাচ্ছি, যে গ্রাম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, সেই লক্ষ্যে কিন্তু এই যে পথ ধরে যাচ্ছি, অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন চিত্রগুলো।